এই মেলা একদম ছোটবেলা যেটা দেখে বোন বলছে এটা কি রকম মেলা আর কি। সো ভিতরে গেলি ওমা বলছি আজকে বিকালে মেলায় যাবে আমাদের সঙ্গে, টোটো বুক করবো একটা।
হ্যাঁ, আজ মেলায় যাবো।
এই জিনিসটা খুব সুন্দর লাগলো, এটা কত সুন্দর।
পরে মেয়েরাই জানে।
দোকানটায় অবশ্যই এসে মেলাটায় আসলে, মানে প্রত্যেকটা জিনিস হাইলি রেকমেন্ডেড। এটা প্রাইস কিরম বললে? Welcome guys, welcome to Debari. So সকালবেলা আজকে গেছিলাম একটু সাইকেল চালাতে, ঠিক আছে? এই বাজার থেকে ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে আমাদের বাড়ির সামনে জগন্নাথ মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, যেতে হঠাৎ দেখি সাইকেল এরকম সামনে চাকাটা এরকম কাঁপছে, চালাতেই পারছি না। দেখি দুটো হাত দিয়ে সাইকেলের ফার্স্ট চাকাটাকে ধরে রাখে না, পরে একটা দেখি হাত ভেঙে গেছে। তাহলে এরকম এত বছর সাইকেল চালাচ্ছি এরকম কোনোদিনও হয়নি, এই ফার্স্ট টাইম দেখলাম এরকম হলো। ওই জায়গাটা না জং ধরে গেছিলো হালকা, তো ওই জন্যই ভেঙে গেছে। এখন আমার টাকা নষ্ট হবে। সো একেবারে সাইকেলটা সারাতে দিয়ে এসে হাত পা দিয়ে ঘরে ঢুকি, কি করবো। রবিবারে সকালটা শুরু হলো ব্যাড লাক দিয়ে আর কি, বাজে একটা জিনিস দিয়ে আর কি। যাই হোক চলো দিয়ে আসি, কি আর করা যাবে। এই যে সামনে যে জয়েন্টটা রয়েছে না, এই যে এটা খুলে গেছে, এই যে ভেঙে গেছে, হালকা জং ধরেও গেছিলো ভিতরে, পুরোনো সাইকেল তো। আর তার ফলে কি হচ্ছে, সাইকেলটা হঠাৎ দেখি এরম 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 করে কাঁপছে। যাই হোক চলো আগে দিয়ে আসি, দেখি কত টাকা লাগবে। না ঝালাই করলে হয়তো হয়ে যাবে, না পাল্টাতে হবে কি বলে। এটা দেখো তো ঝালাই করলে ঠিক হবে কি না, এই সামনে এটা খুলে গেছে, ওই যে
ঝালাই দোকানে নিয়ে যাও, কি অবস্থা। ঝালাই করলে হয়ে যাবে, ধরে ঝালাই করে দিলে হবে, কিন্তু ঝালাই দোকান আজ বন্ধ, তাই রবিবার তো।
এই যে ঝালাই দোকান বন্ধ। ঝালাই করে যে দোকান, এটা তো ঝালাই করতে হবে। রাজুদার দোকানে গেছি, রাজুদা বলছে ঝালাইয়ের দোকান, ঝালাইয়ের দোকান মিন্টু দাদের রবিবার দিন তো বন্ধ থাকে। এই যে এখানে লঙ্কা চারা গাছগুলো দেখো সব সতেজ আছে, একটু মাটি দেবো এনে। আর এই পুঁইশাক গাছটা নতুন পুঁতেছিল কদিন আগে, এটা ভালো হচ্ছে। তো বাবাই সকাল সকাল করলা ভাজছে, দোকানে যাওয়ার আগে ঘরের রান্নাটা করে দিয়ে যাচ্ছে। আজকে সকালে ব্রেকফাস্টে আমার তরকারি করেছে মা, রুটিটা আমি করে দিয়ে গেছিলাম সাইকেল চালাতে, তিনটে রুটি নেবো।
মেলায় গেলে তাড়াতাড়ি যাবো, বেরোবো।
হ্যাঁ,
না তো মা কি যাবে টোটো করে? টোটো করে একদম সামনে রাস্তার উপর তো গেলে চলো।
না রে, এসব কথা কই।
মার এখান থেকে বিয়ে বাড়ি গিয়ে কষ্ট হয়েছে, আর টোটো করে মাকে মেলায় নিয়ে গিয়ে।
হ্যাঁ, ঘরে থাই সাথে খুব ভালো, সত্যি আমি ওসব জায়গায় যাবো মেলায় যাবে।
কষ্ট হয় গো, তুমি কোথাও যেতে পারো না।
এখানে কত মেলা হইলে দেখলাম বছর ওই মেলায়।
সে কবেকার কথা, তখন তুমি সুস্থ ছিলে।
চুপ কর।
হ্যাঁ
এই শুধু আগে হার পর কত কত মেলা
না হয়নি। তো এখন এই ডিম ভাজা হচ্ছে বাবার জন্য, কারণ বাবা দুপুরে মাছ খাবে না। দিন পর বাবাকে ভাত দিতে যাচ্ছি আর কি হেঁটে, ঠিক আছে। একবার ভাবছিলাম যে স্টেশনের সামনে গিয়ে ঝালাইটা করে নেবো, তাহলে ভাবলাম যে থাক আবার টেনে নিয়ে যাবো অত দূর, কালকে বাড়ির সামনে যে দোকানটা সেটা খুললে ওখানেই ঝালাইটা করে নেবো আর কি। কেক নিয়ে যাচ্ছিস, কার জন্মদিন? কোন দিদি? তোর তো দিদি নেই, কোথায় থাকে? এখন যাবি না বিকালে? এই জবা গাছটায় দেখো কত ফুল ফুটেছে, এরকম একটা গাছ যদি আমাদের বাড়ি থাকতো মা খুব খুশি হতো। দেখি একটা ডাল আন ভাই, এর মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে ঝিরি ঝিরি। বাবা আজকে এখানে মুড়িটা নিয়ে এসেছি, টাকা রেখে এসেছিলে তুমি? তুমি ধরো এটা, ধরো তুমি এটা ধরো না।
বাহ, এরকম একসাথে অনেকে গেলে কষ্ট কম হয়। পিসির বাড়িতে এসেছিলাম, আমরাও তারকেশ্বর যাবো সেই ব্যাপারে কথা বলতে এসেছিলাম। মানে এরকম যদি সবাই একসাথে অনেকে যাওয়া যায় তাহলে না কষ্টটা মনেই হয় না যে এতটা হাঁটলাম আর কি। এছাড়া ভগবানের তো আশীর্বাদ থাকেই। তো এটা দেখে বেশ মজা লাগলো আর কি, একসঙ্গে অনেকে যাচ্ছে, মনেই হবে না কখন সময় কেটে যাচ্ছে। আমরাও যাবো, ওই তারিখটা ঠিক করছি, তারিখটা ফাইনাল হয়নি, দুটো ডেটের মধ্যে কনফিউশন চলছে। এখন এই যে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, মনে হচ্ছে যেন রাস্তাটা যেন শেষ না হয়। সাইকেল না নিয়ে আজকে ভালোই হয়েছে আর কি, আনতে পারিনি ভেঙে গেছে বলে। সারাদিন একটার পর একটা কাজ লেগে গেছে, কোনটার পরে কোনটা করবো আর কি। এরকম একটু ফাঁকা সময় পেলে ওই জন্য মনে হয় যেন টাইমটা যেন শেষ না হয়। কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না, ভাবলাম ফিলিংটা শেয়ার করে রাখি তোমাদের সাথে। রবিবারের দুপুর তিনটে বাজে, একদম শান্ত নিরিবিলি, ঠিক আছে, সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে আশা করি। ভালো লাগে, একটা আলাদা সৌন্দর্য, আলাদা ভালো লাগা আছে যেন এই রাস্তা দিয়ে যাওয়ার মধ্যে দিয়ে। হিসাবে স্নান করে আসলাম চারটে পাঁচ বাজে। আর আসলে বিছানা চাদর এসে দেখি মা ভিজিয়ে দিয়েছে, বালিশের ওসার ওগুলো কাচলাম, দেরি হলো আর কি। বৃষ্টি হচ্ছিল, এই থেমে গেল ঘরে আসলাম পর। এবার খেতে বসবো, খুব খিদে পেয়ে গেছে আর টায়ার্ড হয়ে পড়েছি চাদর কাচতে গিয়ে। সো মা তো এখানে করলা ভাজা দিচ্ছে, সবার পাতে আলু দিয়ে হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে এই যে রুই মাছের ঝোল হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো, এটা বোন করেছে। ওই আজকেও মেলায় বেরোতে যাবো, সাড়ে ছটা বাজে, কারেন্ট চলে গেছে। ও
এই দেখ কি তামাশা।
মা কি হয় মোমবাতি জ্বালায় একা থাকলে দেখো তোমরা, সেটাই তোমাদের দেখাই। এই যে চালাতে পারে, যখন আমরা ধরো বাড়িতে নেই, আমি পড়াতে গেছি, বোন কম্পিউটারে গেছে বা পড়াতে বাইরে গেছে কোথাও। কোন স্টেশনে আছে, এই একটু আগে কারেন্ট চলে এসেছে, বোন স্টেশনে গেছে, বাবার কাছে একজন একজন লোক, পরিচিত লোক মাছ ভাত খেতে চেয়েছে। সো কেন কিসের জন্য সেই কারণগুলো আর বলছি না, তো ওর জন্য আজকে যে মাছটা হয়েছে ওনার জন্য ভাত আর মাছ নিয়ে চলে গেছে বোন। সো আমি এবার যাবো, আমি আসলে ঘুমিয়ে পড়েছিলাম একটু, সো এবার চল রেডি হয়ে আমিও যাই। রেডি হয়ে আছি, প্যান্টটা পরবো শুধু। ছাতাটা দাও, ছাতাটা নিয়ে যাই, বৃষ্টি হচ্ছে, চল।
দুই ব্যাং বেকার বৃষ্টিটা শুরু হলো।
থেমে যাবে।
ভালো ছাতাটা নেবে, ও ভালো ছাতাটা নেবে ওর জন্য, কালোটা আমাকে দিয়েছে। তো বৃষ্টির মধ্যেই চলো মেলায় যাওয়া যাক। হ্যাঁ বৃষ্টি পড়ছে না, হুম সবাই ছাতা খুলে আছে, সেটা তোরা দাঁড়িয়ে নাকি বৃষ্টি পড়ছে না। তাড়াতাড়ি চল, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যেতে হবে, তাই চল। এখানে এরকম লেগেই থাকে সবসময়। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যেতে হবে। মেলা একদম ছোটবেলা যেটা দেখে বোন বলছে এটা কি রকম মেলা আর কি, তো ভিতরে গেলেই বোঝা যাবে, ঠিক আছে। মেলাটার নাম হচ্ছে গিয়ে প্রচেষ্টা। তো এই জিনিসগুলো দেখছে আর কি। এইটা দেখো বাবা রে, এত বড় জিনিস পরে কি করে, হালকা যদিও
এটা মেয়েরাই পরে, মেয়েরাই জানে।
ভালো লাগছে। এটা পছন্দ, খারাপ লাগছে না, ঠিক আছে। আর একটা দেখিয়েছে, এটাও সুন্দর। এটা কানের দুলটা বেশি সুন্দর লাগছে না? এই জিনিসটা খুব সুন্দর লাগলো, চোখে পড়লো, কি সুন্দর জাস্ট দেখো। এটার প্রাইস কিরম আছে? ওটা কি আছে? এটা আমার পছন্দ হয়েছে। এটা কাশফুল থিমের উপরে ঢাক ঢোল বাজাচ্ছে। এই দোকানে মোটামুটি যেটাই দেখছি ভালো লাগছে, খুব সুন্দর।
কালেকশন ভালো।
হ্যাঁ কালেকশন ভালো। মেলাটা তো যাওয়ার পথে চোখে পড়েছিল, তো এসে এটা বুঝলাম মানে মেয়েদের জন্য মেলাটা। সো আপনারা আসতে পারেন নিউ গড়িয়া যাওয়ার দিকে মেলাটা একদম সামনে পড়বে, মানে গড়িয়া স্টেশন থেকে কাছে একদম, ঠিক আছে। নিউ গড়িয়া গড়িয়ার মাঝে, তবে গড়িয়া থেকে কাছে হবে আর কি। এই আর একটা মানে দেখালো, এটাও খুব সুন্দর। এটাকে দেখো কি ভালো লাগছে দেখতে। এইটা হচ্ছে কি ওটার কানেরটা, এইটা যেমন খুব সুন্দর, এইটা দুশো কুড়ি টাকা দাম। এই যে দাদা একের পরে কালেকশন দেখাচ্ছে আর বোন শুধু বলছে ওয়াও, এটা আমার খুব ভালো লেগেছে, এইটা খুব সুন্দর, এটা বেশি ভালো লাগছে রে, এটা ব্ল্যাকের উপরে। এই দোকানটায় অবশ্যই এসে মেলাটায় আসলে, মানে প্রত্যেকটা জিনিস হাইলি রেকমেন্ডেড, খুব সুন্দর আর কি। এই যে এই আর একটা দেখালো, ওয়াও কি দারুণ লাগছে। তিনশো টাকা দাম বলছে এটার, আর ডিসকাউন্ট দিয়ে আড়াইশো দাম দেবে। exhibition এ কম দাদা বললো। তো এটা হাতের একটা মুদ্রা, একদিকে ব্ল্যাক একদিকে এই যে ডায়মন্ডটা, কি সুন্দর লাগছে। আর আমরা এসেছি অনেকক্ষণ, মানে যাওয়ার নাম নিয়ে আমরা একটার পর একটা দেখিয়ে যাচ্ছি। আমরা এখানে আজকে ঘুরতেই এসেছি বুঝলে তো, কিন্তু তোমার দোকানে এত সুন্দর কালেকশন দেখাচ্ছে, তো আমি মানে প্রত্যেকটা দেখাচ্ছি, যে আসবে আমি বলবো এই দোকানটা ডেফিনেটলি ভিজিট করতে। মেলায় কিন্তু লোকজন আসছে, আর এইখানে প্রত্যেকটা দোকানে কালেকশন কিন্তু খুব সুন্দর।
এটার প্রাইস পড়বে হচ্ছে, আজকে আমি লাস্ট, আমার লাস্ট দিন আজকে, এই জন্য টু টোয়েন্টিতে এটা দিয়ে দেবো উইথ ইয়ারিং।
এগুলো আপনি সব নিজের হাতে বানান? সব সব যা আছে পুরো একদম এত কালেকশন
মেটেরিয়ালটা ছাড়া, বিডসগুলো ছাড়া ডিজাইনগুলো আমার,
মানে ডিজাইনগুলো আপনার, মানে ওগুলো মানে সাজান আপনি, এগুলো তো নিস। হ্যাঁ হ্যাঁ,
মানে অ্যাসেম্বলটা আমি করি।
আমার হাতে বানানো
এই যে এখানে যে দুটো কানে দেখছি, এই যে অ্যাসেম্বলটা, এটা কিন্তু তোমার হাতে বানানো, তাই তো? অ্যাসেম্বল করেছে। এই কানেরটা দেখো, এটা কত বড়। ডিজাইনগুলো কিন্তু ইউনিক ইউনিক, এখানে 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 তিনটে জায়গাতে প্রত্যেকটা ডিজাইন ইউনিক, খুব সুন্দর, ভালো লাগছে দেখতে। এটা কত সুন্দর,
করে গেঁথেছি আমি, একটা একটা করে ভরেছি।
এটা
খুব সুন্দর।
এটা ঝুমকো একটা বড়, একটা একটা করে ভরেছি।
এটা দিদি নিজের হাতে বানিয়েছে। এটা প্রাইস কিরম বললে?
Two hundred ten.
Two hundred ten.
এরকম রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না। আর এইগুলো তো মানে কেমিক্যাল বিডস, এগুলো কোনো স্কিন রিয়াকশন হয় না, লাইফ টাইম কালার গ্যারান্টেড থাকে।
এগুলো খুবই সুন্দর।
দুল নিয়েছে, এখন এই কুর্তি দেখতে ঢুকেছে। কালেকশন খুব সুন্দর, আসলে টাকা পয়সা হাতে নিয়ে আসতে হবে। অনেকক্ষণ ঘুরলাম, ও বলছে না এবার বাড়ি চল, চলো আর একদিন আসবো। মানে আমি আসবো না, ও আসবে, ওর পছন্দ হয়েছে।
ওই জিনিসটা আমার না চোখ দিয়ে যাচ্ছে
ওই লাল একটা দেখেছিল, বোনের খুব পছন্দ হয়েছে, তারপরে আড়াইশো টাকা, দুশো দশ টাকা চেয়েছে।
ওটার সাথে ওটার সাথে হচ্ছে কি শাড়ি পরলে যা লাগবে না, ব্ল্যাক আর লালের মধ্যে।
টাকা পয়সা অত আনিনি, ভেবে লাভ নেই,
আর আমি তো কিছুই আনি, ভাবলাম কি না কি মেলা, আমি টাকাই আনি, বাসই আনি।
অটো করেই বাড়ি যাই।
যাবে।
মা এই যে
কিছু
এটা কিন্তু সুন্দর, এটা চুড়িদারের সাথে কিন্তু ভাল লাগবে দেখতে।
এইটা ভালো
দেখো পাথরটা, এটা কিন্তু অন্যরকম।
আমার এটা বেশি ভালো লেগেছে, আমি এটা বলেছি।
আর এটা আমার সবথেকে বেশি এটা ভালো, আমাকে এটা বেশি ভাল লাগবে।
আর রানী এটা ভালো লেগেছে, রানী
আমাকে কোনটা বেশি ভাল লাগবে বলো তোমার? আমাকে এই কালারটা বেশি ভালো লাগবে, আর আমাকে ডিপ কালারটা বেশি।
আমার তো ওইটা বেশি ভালো লাগছে।
না আমি আমাকে ভাল লাগবে ওটা তো।
এই তোর সাইজ যে
হ্যাঁ
এরকম আরো ছিল,
বউরে দেবে তো তোমার তো দেবে।
হ্যাঁ মা, এই চয়েসের ছিল।
তা সব রকমই পরা উচিত।
ওই দিদি ভালো লাগবে, ওই দিদি, ওই দিদি
এই দুটো সুন্দর না? আমাকে এইটাই বেশি ভালো লাগে, কারণ আমাকে ডার্ক কালার বেশি ভালো
তুই দেখি এটা দেখি,
সত্যি ওই দিদি ভালো লাগবে।
লাগে।
হ্যাঁ,
এই দুটো খুবই সুন্দর।
আর এটা সুন্দর, ওটাও সুন্দর, ওটা হচ্ছে অন্য রকমের।
তোর সুন্দর এই দিদি পি দিয়া
হ্যাঁ মাকে একটু পরা না রে।
না সোনার কানেরটা খুলবো না।
আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। একটু পরেই শুয়ে পড়বো, কারণ কালকে সকালে আমি উঠে আবার দৌড়াতে যাবো, আবার আগের মতন আর কি। আর আজকে খুব ভালো একটা খবর যে আমাদের ইন্ডিয়া অলিম্পিকে, প্যারিস অলিম্পিকে ফার্স্ট মেডেল পেলো মনু ভাকার। দশ মিটার যে এয়ার রাইফেল শুটিংটা হয়, পিস্তল শুটিং, ওটাতে হচ্ছে গিয়ে ব্রোঞ্জ মেডেল পেয়েছে। এর আগেও ইন্ডিয়ার হয়ে ওয়ার্ল্ড কাপে হচ্ছে গিয়ে দুটো গোল্ড মেডেল পেয়েছিল, সবচেয়ে কম বয়সে রেকর্ড রয়েছে এটা আর কি। ঠিক আছে, খুব আনন্দের বিষয়, মানে ভালো লাগলো বেশ। আরও পদক পাবে ইন্ডিয়া আশা করা যায়। সো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। খাবার নিচ্ছি এখন দেখো। আর এই লিমকাটা খেতে ইচ্ছা করছে বলে লিমকা না, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। কি মা তো কেক খাবে, এই দেখো। হ্যাঁ মায়ের লিমকা খেতে ইচ্ছা করছে বলে।
এটা খাওয়া।